বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে পাকিস্তানকে আবারও মাত্র দুশো চুয়াত্তর রানে অল আউট করে দিল বাংলাদেশের বোলাররা। আজকে পাকিস্তানের তথাকথিত সেরা খেলোয়াড় বাবর আজম আউট হন বাংলাদেশের সেরা খেলোয়াড় এবং অলরাউন্ডার সাকিব আল হাসানের বলের মাধ্যমে। কেমন ছিল সেই মুহূর্তটি? চৌচল্লিশ রানের মধ্যে তিন উইকেট হারানো পাকিস্তানকে কিছুটা স্থির করার চেষ্টা করছিলেন বাবর আজম। একেবারেই টেস্ট মেজাজে খেলছিলেন তিনি। সাতাত্তর বলে করেছিলেন একত্রিশ রান, কিন্তু পিচে সেট হওয়া বাবরের জন্য কাল হয়ে এলেন সাকিব আল হাসান। চুয়ান্নতম ওভারে বাবরকে এলবিডব্লিউ করেন সাকিব। একশো সাত রানে পাকিস্তানের ছিল মাত্র এক উইকেট। এরপর বাহাত্তর রান যোগ করতে চারটি উইকেট হারায় স্বাগতিকরা। বাবর আজমের উইকেট নেওয়ার পর স্পেশাল কোনো কিছু দেখা যায়নি সাকিবের মাঝে। স্বাভাবিকভাবেই তিনি উদযাপন করেন উইকেটটি। স্পষ্টতই বোঝা যাচ্ছিল যে সাকিব আল হাসানের মতো বড় মাপের খেলোয়াড়ের কাছে বাবর আজমের উইকেট খুব স্পেশাল কোনো কিছু না এবং যেটি খুব স্বাভাবিকই ছিল। ইনিংসের প্রথম ওভারেই পাকিস্তানের ওপেনার আবদুল্লাহ শফিককে বোল্ড করেন তাসকিন আহমেদ। ডানহাতি পেসারের ইনসুইং বলে উড়ে যায় পাকিস্তানি ব্যাটারের স্টাম্প। তাসকিনের টানা পাঁচ দুর্দান্ত ডেলিভারি মোকাবেলা করার পর শেষ বলে আর টিকে থাকতে পারেননি আবদুল্লাহ শফিক। বাংলাদেশের হয়ে আজকে পাঁচটি উইকেট শিকার করেছেন মেহেদী হাসান মিরাজ, তিনটি উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ, একটি করে উইকেট নেন সাকিব আল হাসান এবং নাহিদ রানা। এবার চলছে বাংলাদেশের ফার্স্ট ব্যাটিং ইনিংস। দুর্দান্ত শুরু করেছে বাংলাদেশের ওপেনাররা। যদি ব্যাটাররা স্বাভাবিক খেলাটা খেলে যেতে পারে তাহলে এই ম্যাচটিও পাকিস্তানের মাটি থেকে জিতে আসতে পারে টাইগাররা। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় পাকিস্তান বনাম বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচটি কোন দল জিততে চলেছে? এ ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।